প্রচণ্ড তুষারঝড়ের পরে পরের দিনের সকালটা ছিল একদম অন্যরকম। চারিদিকটা ছিল শুধু সাদা আর সাদা, যেদিকেই তাকাও সেদিকেই দেখে মনে হচ্ছে চাদরের বরফ যেন বিছিয়ে রাখা হয়েছে। রাতে এত বরফ পড়েছে যে 40 সেন্টিমিটার বরফ পড়েছে, এতে সম্পূর্ণ শহর একদম সাদা আর সাদাতে ঢেকে গিয়েছে। আকাশটা দেখে আজকে এত সুন্দর লাগছে, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। সাদা চারিদিকে আর আকাশটা সুন্দর রঙিন হয়ে আছে, অপূর্ব দৃশ্য। এর মধ্যেই ছেলেকে স্কুলে বাসে ড্রপ করতে বের হতে হলো। হাঁটতে হাঁটতে বোঝা যাচ্ছে যে বরফ এতটাই গভীর যে পা ফেলতে কষ্ট হচ্ছে। চারিদিকে শুধু বরফের শব্দ আর ঠান্ডা বাতাস। স্কুলের বাস আসার অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে থাকতে মনে হচ্ছিল এমন সকাল হয়তো শুধু শীতের বেলাতেই দেখা যায়। ঠান্ডা খুব বেশি, কিন্তু এই বরফে ঢাকা সকালের সৌন্দর্য কিন্তু একদম অন্যরকম। প্রচণ্ড ঠান্ডার মাঝেও কিন্তু স্কুল বাস ঠিক সময়ে চলে এলো। ছেলে বাসে উঠে গেল আর আমি বরফে ঢাকা এই সকালের সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করলাম। এমন সকাল কিন্তু খুব কম দেখা যায়। ঠান্ডা হলেও প্রকৃতির এই রূপ কিন্তু সত্যিই অসাধারণ। কানাডার শীত মানে কিন্তু শুধু কষ্ট না, যেগুলো মন ভরে উপভোগ না করলে কিন্তু শীতকালটা একেবারেই অসম্পূর্ণ রয়ে যায়।